নমস্কার বন্ধুরা, Mousumi kitchen এ আপনাদের স্বাগত। আজকে আমার রেসিপি কাতলা মাছের কাঁটা চচ্চড়ি। এটি গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে, আপনারা ট্রাই করে দেখবেন এই রেসিপিটি কেমন লাগে। তাহলে রান্নায় চলে যায়।
আমি একটা মাছের মাথা হাফ করে নিয়েছি, দিয়ে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তার মধ্যে লবণ আর হলুদ দিয়ে দিলাম। এবার এগুলোকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। চারটে আলু আমি আলু ভাজার মতো কেটে নিয়েছি, কুচি করে দুটো পেঁয়াজ কেটে নিয়েছি, রসুন নিয়েছি কুচিয়ে, আর কাঁচা লঙ্কা নিয়েছি, আর বেগুন কেটে নিয়েছি। গ্যাসটি অন করে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটি গরম হয়ে গেলে আমি সর্ষের তেল দিয়ে দিলাম এর মধ্যে। এবার চারি সাইড ভালো করে ঘুরিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে মাছের মাথাগুলো আমি দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। এবার এক সাইড হয়ে গেছে, আমি অপর সাইড উল্টে দিচ্ছি। আমাদের মাথাগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই আমি দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দিয়ে আমি ভেজে নিচ্ছি। লঙ্কাগুলি আমার ভাজা হয়ে গেছে, একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার এর মধ্যে কুচি কুচি করে রাখা রসুনগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে ভেজে নিচ্ছি। রসুনটি হালকা উপর ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভেজে নিচ্ছি। অপর সাইডে আমি মাছের মাথাগুলো খুন্তির সাহায্যে ভেঙে দিয়েছি।
পেঁয়াজ রসুন আমার ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে ভেজে নিচ্ছি। পরিমাণ মতো লবণ আমি এর মধ্যে দিয়ে দিলাম। হলুদ দিয়ে দিলাম আমি এর মধ্যে। এবার একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে খেতে। ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার একটু জল দিয়ে দিচ্ছি, আলুগুলো সিদ্ধ হবে বলে। এবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা খুলে নিচ্ছি। এর মধ্যে আমি জিরের গুঁড়ো দিলাম না, একটু ধনের গুঁড়ো দিয়ে দিলাম। একটু পরিমাণ মতো মিষ্টি দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। আবার একটুখানি জল দিয়ে দিলাম। আবার একটু ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকাটা খুলে দেখি আমাদের আলুটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে।
এবার যে বেগুনগুলো কেটে রেখেছি বেগুনগুলো আমি এখনই দিয়ে দিলাম। প্রথমে দিইনি, আলুর সঙ্গে দিলে পরে বেগুনগুলো গলে যাবে, তার জন্য আমি শেষে দিলাম বেগুনগুলো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি, মিশিয়ে দিচ্ছি আলুর সাথে। 4টে মতো কাঁচা লঙ্কা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার একটু ঢাকা দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে দিচ্ছি ভালো করে ঢাকাটা খুলে। বেগুনগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এবার মাছের মাথাগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। আবার একটু সব শুধু দিয়ে এবার ঢাকাটা খুলে দেখি আমার কাতলা মাছের কাঁটা চচ্চড়ি একদম রেডি হয়ে গেছে। জলটিও অনেকটা মরে গেছে, ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে একটু ধনে পাতা ছিটিয়ে ভালো করে আমি মিক্স করে দিচ্ছি। আমাদের রান্নাটি একদম রেডি হয়ে গেছে।
আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন আর রেসিপিটি ট্রাই করবেন। ঘরের অল্প কিছু উপকরণ দিয়ে রেসিপিটি বানানো হয়ে যায়। কমেন্ট করে বলবেন কেমন হয়েছে। তাহলে আসি, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।